সাতের দাগের অঙ্কটা দেখো, দুইয়ের সাত, সরি তিনের সাত, তিনের সাতের অঙ্কটা কি বলছে, কি দেওয়া আছে এখানে দেখো, বলছে sec theta plus tan theta. কি বলা আছে? Sec theta plus tan theta. কত দাগের অঙ্ক করতে চলেছি আমরা? সাতের দাগে। দেওয়া আছে কি sec theta plus tan theta, এটার মান কত দেওয়া আছে? Sorry sec theta minus tan theta দেওয়া আছে, sec theta minus tan theta, এটার মান কত দেওয়া আছে? এটার মান দেওয়া আছে ওয়ান বাই রুট থ্রি। কেমন হলে সেক থিটা এবং ট্যান থিটা উভয়ের মান বের করো, মানে আমাকে বের করতে বলছে সেক থিটার মান কত হবে এবং তৎসঙ্গে ট্যান থিটার মান কত হবে সেটাও আমাকে বের করতে বলছে। কেমন? আচ্ছা, তাহলে আমরা সেক আর ট্যানের কি সম্পর্ক জানি আমরা একটু সেটা লিখি। তাহলে দেখো আমরা জানি, কি জানি? Sec square theta minus tan square theta equals to one, বা এখান থেকে কি লিখতে পারি? Sec theta plus tan theta into sec theta minus tan theta equals to one, বা আমরা কি লিখতে পারি দেখো sec theta plus tan theta into one by root three, কারণ সেক থিটা মাইনাস ট্যান থিটার মানটা দেওয়া আছে। তাহলে কি লিখতে পারি? Sec theta plus tan theta এটা সমান রুট থ্রি হয়ে যাবে। তাহলে দেখো আমাকে আমার যেটা দেওয়া ছিল সেটাকে যদি আমি এক নম্বর ইকুয়েশান বলি, আর যেটা আমরা পেয়েছি এটাকে যদি দু নম্বর ইকুয়েশান বলি, তাহলে সেক থিটা এবং ট্যান থিটার একটা সমীকরণ কিন্তু আমরা পাচ্ছি, তাই তো? তাহলে এবারে এই দুটো সমীকরণ সমাধান করলে আমরা কিন্তু মান পেয়ে যাব। তাহলে এক নম্বর ও দু নম্বর সমীকরণ যোগ করে পাই, সমাধান করছি আমরা, তাহলে যোগ করে পাই কি পাবো দেখো sec theta minus tan theta plus sec theta plus tan theta, দুটো সমীকরণ যোগ করছি, যোগ করলে বাম দিক বাম দিক যোগ আর ডান দিক ডান দিক যোগ, তাহলে ওয়ান বাই রুট থ্রি R root three add হবে। তাহলে এখানে দেখো সেক থিটাটা কেটে যাবে, সেক থিটা সরি ট্যান থিটাটা কেটে যাবে, তাহলে কি থাকছে বা টু সেক থিটা সমান, এইটা দেখো এলসিএম করলে হবে রুট থ্রি, তাহলে one plus three four by root three, বা টু সেক থিটা সমান ফোর বাই রুট থ্রি, বা সেক থিটার মান কত হবে? টু বাই রুট থ্রি পাচ্ছি সেক থিটার মান। এবারে সেক থিটার মান এখন সেক থিটা সেক থিটা এর মান দু নম্বর সমীকরণে বসিয়ে দিলে, দু নম্বর সমীকরণে বসিয়ে পাই, কি পাচ্ছি দেখো টু বাই রুট থ্রি, দু নম্বর সমীকরণ কি ছিল sec plus tan, two by root three plus tan theta সমান রুট থ্রি, বা এটাকে সমাধান করলে কি পাবো ট্যান থিটা সমান root three minus two by root three. তাহলে এটাকে ফার্দার সলভ করলে আমরা কি পাবো, রুট থ্রি হবে লসাগু, তাহলে থ্রি মাইনাস টু মানে আমরা পাচ্ছি ওয়ান বাই রুট থ্রি। তাহলে এতএব ট্যান থিটা কত পেলাম ওয়ান বাই রুট থ্রি। তাহলে দেখো আমরা স্পষ্টতই দেখতে পাচ্ছি ট্যান থিটার মান ওয়ান বাই রুট থ্রি এবং সেক থিটার মান two by root three. Clear? Okay, তাহলে আমাকে সেক থিটার আর ট্যান থিটারই মান বের করতে বলছিল, বের করে নিলাম আমরা। আচ্ছা, এবারে চলে আসি আমরা আটের দাগের অঙ্কে। আটের দাগের অঙ্ক কি বলছে না cosec theta plus cot theta দেওয়া আছে, তাহলে cosec theta plus cot theta দেওয়া আছে, এটার মান কি, এটাও আগের অঙ্কের মতোই হবে রুট থ্রি। আর কি দেওয়া আছে, বের করতে বলছে কোসেক থিটা আর কট থিটার মান বের করতে। আচ্ছা, আমরা কি জানি, আমরা জানি, আচ্ছা এটাকে এক নম্বর ইকুয়েশন দিয়ে দাও, আমরা জানি cosec square theta minus cot square theta সমান ওয়ান, বা এটাকে কি লিখতে পারবো cosec theta plus cot theta into cosec theta minus cot theta equals to one বা cosec theta plus cot theta equals to one by root three। তাহলে এটা আর একটা ইকুয়েশান বলছি। এবারে এক আর দুই, sorry cosec theta plus cot theta দেওয়া আছে, তাহলে minus cosec theta minus cot থিটার মানটা বেরোবে। তাহলে এটা প্লাস হবে না, এটা মাইনাস হবে, কোসেক থিটা মাইনাস কট থিটার মান। তাহলে এবারে আমরা কি করব, এক আর দুই যোগ করে দেব, এক নম্বর ও দু নম্বর যোগ করে পাই, এক নম্বর ও দু নম্বর সমীকরণ যোগ করে পাই, সমীকরণ যোগ করে পাই কি পাচ্ছি না, cosec cosec theta plus cot theta plus cosec theta minus cot theta সমান, আচ্ছা ওটা ছিল রুট থ্রি, এটা পেলাম ওয়ান বাই রুট থ্রি, তাহলে root three plus one by root three, তাহলে এখানে ক্যান্সেলেশন কী হবে কট থিটা, তাহলে বা টু কোসেক থিটার মান পাবো সমান এলসিএম করলে কী হবে রুট থ্রি, তাহলে থ্রি প্লাস ওয়ান, তাহলে same four by root three, two cosec theta সমান ফোর বাই রুট থ্রি, বা এখান থেকে কোসেক থিটার মান পেয়ে পাচ্ছি টু রুট থ্রি, কোসেক থিটার মান পাচ্ছি টু বাই রুট থ্রি, তাহলে কোসেক থিটা কিন্তু পেয়ে গেলাম। এবারে কোসেক থিটার মান যদি আমরা পুট করে দিই এক নম্বরে বা দু নম্বরে, আমি একে পুট করছি, এখন কোসেক থিটা এর মান এক নম্বর সমীকরণে বসিয়ে পাই, কি পাবো, কোসেকের মান কত two by root three plus sec plus cot ছিল সমান রুট থ্রি, বা এখান থেকে কট থিটার মান কত হবে root three minus two by root three, তাহলে এটাকে এলসিএম করলে রুট থ্রি, তাহলে থ্রি মাইনাস টু মানে ওয়ান বাই রুট থ্রি, তাহলে এতএব কট থিটা কি পেলাম ওয়ান বাই রুট থ্রি।
তাহলে অতএব কোসেক থিটা এবং কট থিটা দুটোর মান পেলাম। তাহলে এটা লিখে দিতে পারি, অতএব কোসেক থিটার মান হতো পেলাম টু বাই রুট থ্রি এবং কট থিটার মান কত পেলাম ওয়ান বাই রুট থ্রি। এটাই কিন্তু আমাদের অ্যান্সার। দেখো নয়েরটা কি বলছে, নয়ের অঙ্কটা কি আছে, sine theta plus cos theta, sine theta plus cos theta by sine theta minus cos theta, এইটার মান সাত দেওয়া আছে। এখান থেকে আমাকে ট্যান থিটার মান বের করতে বলছে। তাহলে আমি কি করছি, আমি কোনাকুনি গুণ করে দিচ্ছি। তাহলে sine theta plus cos theta into one মানে sine theta plus cos theta, আর এদিকে হচ্ছে seven into sine theta minus cos theta. বা তাহলে সাইনগুলোকে যদি একদিকে নিয়ে চলে আসি, কসগুলোকে একদিকে নিয়ে চলে আসি, তাহলে এদিকে হচ্ছে cos theta plus seven cos theta, আর এদিকে আছে seven sine theta minus sine theta, বা এটা হচ্ছে এইট কস থিটা সমান সিক্স সাইন থিটা। ট্যান থিটার মান বের করতে বলছে, তাহলে আরামসে আমরা আট বাই ছয় করে দিলে এদিকে হয়ে যাবে sine theta by cos theta মানে ট্যান থিটা। যদি আমরা লিখে নিই এটাকে, এটা হয়ে যাচ্ছে উপরে হচ্ছে সাইন থিটা, নিচে হয়ে যাচ্ছে কস থিটা। তাহলে হয়ে যাচ্ছে এটা ক্যান্সেলেশন করলে দু চারে আট, দু তিনে ছয়, তাহলে চার বাই তিন সমান ট্যান থিটা। তাহলে ট্যান থিটার মান এতএব কি পেলাম, ট্যান থিটা সমান কি পাচ্ছি চার বাই তিন, এটাই অ্যান্সার। আচ্ছা দশ কি বলছে, দশেরটা, দশেরটা বলছে cosec theta plus sine theta, cosec theta plus sine theta divided by cosec theta minus sine theta সমান কত, পাঁচ বাই দুই। তাহলে সাইন থিটার মান বের করতে বলছে। আচ্ছা এখানটায় আমরা দেখো একইভাবে আমরা কোনাকুনি গুণ করে নিচ্ছি, বা two cosec theta plus sine theta সমান five into Cosec theta minus sine theta, বা গুণ করে দিলে two cosec theta plus two sine theta সমান five cosec theta minus five sine theta. কোসেকগুলোকে কোসেকের দিকে, সাইনগুলোকে সাইনের দিকে নিয়ে যা নিয়ে গেলে দেখো এটা হবে two sine theta plus five sine theta, এটা হবে five cosec theta minus two cosec theta, বা এটা হয়ে যাচ্ছে সেভেন সাইন থিটা সমান থ্রি কোসেক থিটা, বা seven sine theta equals to cosec theta মানে ওয়ান বাই সাইন থিটা। তাহলে এখান থেকে কি পাচ্ছি, সাইন যদি কোনাকুনি গুণ করে দিই সেভেন সাইন স্কোয়ার থিটা সমান থ্রি, বা আমরা কি লিখতে পারি sine square theta equals to three by seven, বা এখান থেকে কি লিখতে পারি সাইন থিটা সমান plus minus root over of three by seven whole square যেহেতু আছে। আচ্ছা, কিন্তু সাইন থিটা নেগেটিভ হতে পারে না, কেন? যেহেতু থিটা একটি সূক্ষ্ম কোণ, অতএব সাইন থিটার মান কত হবে plus root over of three by seven. এটাই হচ্ছে সাইন থিটার অ্যান্সার। ক্লিয়ার? আচ্ছা, এবারে আমরা চলে আসি এক্স আই অর্থাৎ এগারোর দাগের অঙ্কে কি দেওয়া আছে দেখো, Sec theta plus cos theta সমান ফাইভ বাই টু, তাহলে বের করতে বলছে sec theta minus cos theta এর মান কত। ঠিক আছে, তাহলে চলো আমরা লিখছি সেক থিটা প্লাস কস থিটার হোল স্কোয়ার সমান কি লিখতে পারি sec sec theta minus cos theta তার হোল স্কোয়ার, মানে A plus B whole square সমান A minus B whole square plus two A B.
বা সেক থিটা প্লাস কস থিটার ভ্যালু কত? Five by two, five by two এর হোল স্কোয়ার সমান সেক থিটা মাইনাস কস থিটার ভ্যালু কিন্তু জানি না, তাহলে লিখছি সেক থিটা মাইনাস কস থিটার whole square plus two into sec theta cos theta গুণ করলে সবসময়ের জন্যই কত হয়? ওয়ান হয়। সরি, এখানে আমি একটু ভুল করলাম, এটা হচ্ছে চার হবে, ঠিক আছে, এটা টু এ টু এবি না ফোর এবি হয়, প্লাস ফোর এবি। তাহলে এইটাও কত আসছে? এটাও চার আসছে, চার, তাই না? A plus B whole square সমান কি A minus B whole square plus four A B. তাহলে এখান থেকে দেখো আমরা পেয়ে যাব sec theta minus cos theta, sec theta minus cos theta তার হোল স্কোয়ারের মান পেয়ে যাচ্ছি আমরা কি না পঁচিশ বাই চার মাইনাস চার। তো এটাকে সমাধান করলে কত হবে? চার, পঁচিশ মাইনাস ষোলো, আচ্ছা পঁচিশ মাইনাস ষোলো মনে হয় নয়, তাহলে নয় বাই চার। এতএব এতএব আমরা কি পাচ্ছি? Sec theta minus cos theta সমান কি পাবো? Root over of three by four. আচ্ছা, এখানেও কিন্তু প্লাস মাইনাসটা আমরা কিন্তু নেব না, আমরা শুধু প্লাসটাই নেব। তাহলে সরি থ্রি, আমি এটা নাইন বাই ফোর হবে, এটা নাইন বাই ফোর সমান থ্রি বাই টু। তাহলে এই থ্রি বাই টুই কিন্তু আমাদের অ্যান্সার। ক্লিয়ার হলো? চলো যাওয়া যাক নেক্সট অঙ্ক, অর্থাৎ বারোর দাগের অঙ্কে। বারোর দাগের অঙ্কে কি বলছে? বলছে five sine square theta, five sine square theta plus four cos square theta, এটার মান দেওয়া আছে কত? Nine by two. সম্পর্কটি থেকে ট্যান থিটার মান নির্ণয় করো। তাহলে যেখানটায় আমাদের কস স্কোয়ার আছে সেই কস স্কোয়ারকে ওয়ান মাইনাস সাইন স্কোয়ার করে দেবো, বা সাইন স্কোয়ার কস স্কোয়ারকে দুদিকে নিয়ে গিয়ে সেখান থেকে ট্যান স্কোয়ার করবো। আচ্ছা, তো আমরা কি করছি, দুইটাকে আগে গুণ করে দিচ্ছি। তাহলে দুই into five sine square theta plus four cos square theta equals to nine, বা আমরা লিখতে পারি ten sine square theta eight cos square theta সমান নাইন, বা এখান থেকে দেখো আমরা কি করতে পারি, ten sine square theta plus eight cos square theta সমান নাইনকে লিখতে পারি, এই নাইনকে নাইন ইন্টু ওয়ান লিখতে পারতাম, ওয়ান মানে sine square theta plus cos square theta. কেন লিখতে পারলাম? যেহেতু sine square theta plus cos square theta সমান ওয়ান। সাইন স্কোয়ারগুলোকে একদিকে আনি, তাহলে ten sine square theta minus nine sine square theta সমান nine cos square theta minus eight cos square theta, বা দশ থেকে নয় বাদ দিলে এক, তাহলে শুধু সাইন স্কোয়ার থিটা, আর এদিকে নয় থেকে আট বাদ দিলে এক, তাহলে অনলি কস স্কোয়ার থিটা, বা sine square theta by cos square theta one. তাহলে এখান থেকে কী লিখতে পারি? ট্যান স্কোয়ার থিটা সমান ওয়ান, বা লিখতে পারি ট্যান থিটা সমান ওয়ান। দেখো এটাই অ্যান্সার থাকবে।